টেনে টেনে নিচে নিয়ে আসলাম। মজা করে খাবো।
লিখেছে গতকাল এক মঞ্চ।
বৃষ্টি, সেই বৃষ্টি, আর পাচ্ছি না গো। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি চা বানাতে। চা না খেলে দিনটা শুরু করতেই পারি না। চাটা আমার এতটাই প্রিয়, বিশেষ করে সকালবেলা আদা চা। আদা চা না খেলে মনটা ফ্রেশই হয় না, কিচ্ছু ভালো লাগে না গো। গুড মর্নিং এভরিওয়ান, আমি রূপা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 20। আর আমাকে দেখে বুঝতেই পারছো সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি। মানে কাজ বলতে কাকিমা তো কাজবাজ করে দিয়েই যায়, তো কিছু কিছু কাজ যেগুলো আমার থাকে, যেমন বিছানা গোছানো, ঘরটা গোছানো, আলমারি টালমারি মোছা, ফ্রিজে জল ভরা, তো সমস্ত কাজই সেরে নিয়েছি। আবার ঘরটা একটু ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে একেবারে স্নান করে উঠলাম। রান্নার কোনো তাড়া নেই, খিদে পায়নি সেটা বলবো না, খিদে পেয়েছে। তবে কি বলতো, মেয়েও নেই বড় নেই, মেয়ে তো গেছে ওর পিসিমণির বাড়িতে, হয়তো কালকে বাড়ি আসতে পারে, মানে আগামীকাল বাড়ি আসতে পারে। আর আমার বর গেছে দূরে কাজে। তো সকালে উঠেছি, সকালে উঠে ফ্রেশ হয়ে আগে চা বানিয়েছি, চা খেয়েছি। মানে চা খাওয়ার আগে যে ঔষধটা থাকে সেটাও খাওয়া হয়ে গেছে। তবে খাবার পরে ঔষধ থাকে, 10টার মধ্যে খাওয়ার কথা, কিন্তু 10টা 20 বেজে গেছে, এখনও আমার ঔষধ খাওয়া হয়নি। যেহেতু স্নান করছিলাম লেট হয়ে গেছে। তো ভাবছি আগে একটুখানি গোলা রুটি বানাবো, গোলা রুটি বানিয়ে খাবো, খেয়ে ঔষধ খাবো, তারপরে রান্না করব। রান্না করতে ইচ্ছা করছে না, কেন বলো তো? কালকে রাতের বেলায় বর এনেছে পনির, বলেছে আজকে আলু পনিরের তরকারি করবে। ঝিঙে রয়েছে, পটল রয়েছে, এখন দেখা যাক ঝিঙের তরকারি করব কি, তবে আলু পনিরটা হচ্ছে এটা শিওর, আজকে ওটাই রান্না বান্না করব। তো তার আগে খিদেও পেয়েছে, আবার ঔষধ খাওয়া রয়েছে, যার জন্য একটুখানি আমি ওই যে কি বলবো গোলা রুটি বানাবো, চিনি দিয়ে খাবো, ইচ্ছা করেছে। ভাবলাম রান্না বান্না করেই স্নান করবো, আবার দেখছি ওয়েদারটা বেশ আজকে ঠান্ডা ঠান্ডা। কালকে রাতের বেলায় একটুখানি ঝোড়ো হাওয়া হয়েছে, মানে অরাজুগ, ভাদ্র মাসে যে ঝড় হয় সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে আমি এর আগে কোনোদিনও দেখিনি। রাতের বেলা বেশ কিছুটা সময় ধরে ঝড় হলো, তারপরে কিছুটা সময় ধরে বৃষ্টি হলো, বাট আজকের দিনটা ঠান্ডা ঠান্ডা। তো ওই জন্যই এই দেখো শাড়ি পরে নিয়েছি আজকে একটু। অনেকদিন থেকেই ভাবি শাড়ি পরবো, বাট এই যে গরম দেখে না ভয় করে যে না শাড়ি পরে থাকতে পারবো না। তো আজকে পরেছি, দেখা যাক কতটা সময় থাকতে পারি, থাকতে না পারলে চেঞ্জ করে নেবো, নাইটি পরবো তখন। তো চলো রান্নাবান্না শুরু করা যাক, তাই না? রান্নাটাকে করে নিই। অনেক দিন পরে ঘরোয়া গৃহবধূর মতো শাড়ি পরে আজকে আমি সংসারটা সামলাবো। দেখা যাক কতক্ষণ আমি শাড়ি পরে থাকতে পারি। শাড়ি পরতে ভালোবাসি, শাড়ি কিনতেও ভালোবাসি, বাট শাড়ি পরে থাকতে পারি না। আগে থাকতাম, তবে মেয়ে হওয়ার পর থেকে প্রায় বলতে পারো 10-11টা বছর আমি কিন্তু শাড়ি সেইভাবে পরিই না। কোনো অকেশন হলেও আমি কিন্তু শাড়িটা খুব কমই পরি। কেন জানি না শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না। মনে চায় যে না আজকে একটুখানি শাড়ি পরবো, বাট ওই যে হয়ে ওঠে না। প্রচণ্ড পরিমাণে অস্বস্তি ফিল হয়। শীতকালে অশান্তি লাগে, গরমকালে তো গরম লাগে, কি করব। তবে আজকে পরেছি, দেখা যাক।
কতটা সময় পরে থাকতে পারি আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। চলে এসেছি রান্নার দিকে। রান্না বলতে আমার ইচ্ছা হয়েছে আজকে গোলা রুটি খাবো। গোলা রুটিটা লবণ দিয়েই ভাজবো, তবে খাওয়ার সময় চিনি দিয়ে খাবো, মানে বেশ ভালো লাগে জানো তো। আগে গোলা রুটি কেমন করে খেতাম বলো তো? ওর মধ্যে একটু লঙ্কা কেটে দিতাম, একটু পেঁয়াজ দিতাম, একটু হলুদ দিতাম, দিয়ে ভালো করে তেল দিয়ে ভেজে খেতাম। লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে গোলা রুটি খেতেও ভালো লাগে, আবার চিনি দিয়েও খেতে ভালো লাগে। তবে আজকে চিনি দিয়েই খেতে ইচ্ছা করেছে, তো ওই জন্য একটু ময়দা মেখে নিয়েছি। কটা হবে জানি না, কেননা অত আইডিয়া নেই গো যে কতটুকু ময়দায় কটা হবে, তবে মনে হচ্ছে দুটো থেকে তিনটে হবে। তো যাই হোক, গোলা রুটি করে আগে খাই, খেয়ে আগে পেটটা ঠান্ডা করি। পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, পেট জ্বললে পুরো জগৎটাই জ্বলে যাবে, সব কিছুতেই বিরক্তি ফিল হবে, কোনো কিছুই করতে ইচ্ছা করবে না। অনেক দিন বাদে গোলা রুটি বানাচ্ছি, মজায় মজা, সেই ভালো লাগবে। যে কোনো জিনিস দেখবে অনেক দিন পর খেলে ভালোই লাগে। তো চলো ঝটপট আগে ভেজে নিই।
গোলা রুটি বানিয়ে নিয়েছি, সাথে নিয়েছি এরকম বাটিতে চিনি। তিনটে বানিয়েছি, তিনটে তো খেতে পারবো না, দুটো খাবো আর একটা রেখে দেবো, ওটা পরে খেয়ে নেবো। কেননা গোলা রুটি খেতে আমার কিন্তু ভালোই লাগে। এটাকে খেয়ে নিই, খেয়ে ঔষধ খাবো, ঔষধ খেয়ে তারপরে রান্না বসাবো। চলো ঝটপট খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
গোলা রুটি খেয়ে একটু জল খেয়েছি, খেয়ে দেখো পনিরটা বের করে রেখেছি, প্রায় মিনিট 20 হয়ে গেছে। তো ভাবছি এটাকে পিস পিস করে কেটে নিই, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। গোলা রুটি খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে তরকারিটাও কেটে নিয়েছি, মানে পনিরের আলু কাটা হয়ে গেছে, আর একটু ঝিঙে ভাজা করব, ঝিঙেটাও কেটে নিয়েছি। তারপরে চলে এলাম, এই দেখো পনিরটা পিস পিস করে কেটে নিই, একটু ছোটো ছোটো পিস করব, তাহলে ভাজা খেতে বেশ ভালোই লাগবে। কেননা আমার আবার পনির ভাজা খেতে খুব ভালো লাগে গো, মানে পনির ঝোল ছাড়াও পনির ভাজা খেতে এত ভালো লাগে কি বলবো তোমাদের।
ভাতটা নামিয়েছি, ভাতটা নামিয়ে পনিরটা ভেজেছি, ভেজে যে আলুগুলো দিয়েছি, আর গ্যাস শেষ হয়ে গেছে। এত তাড়াতাড়ি কিন্তু গ্যাস শেষ হওয়ার কথা ছিল না, কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেল কেন কি জানি। আবার টেনে টেনে নিচে নিয়ে আসলাম, এমনিতেই ওপর নিচ করতে পারি না, তারপরে গ্যাস শেষ হয়ে গেছে। ভালো লাগে তোমরাই বলো। দেখি নিচে আসলাম, কতবার এখন ওপর নিচ করতে হবে জানি না। একবার ভাবলাম ঝিঙের তরকারিটা করবো না, আবার দেখলাম শুধু ওই পনিরের তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে, ওই জন্য আবার ঝিঙেটাও কেটেছি। আবার একটু যেতে হবে ওপরে, এখনও দু তিনবার যাতায়াত করলে তবে যদি রান্নাটা কমপ্লিট হয়। হাঁপিয়ে গেছি, আসতে আমি হাঁপিয়ে গেছি, কতক্ষণে যে কী হবে কি জানি। অসময়ে গ্যাস শেষ হয়ে যায়, এরকম তো হয় না, গ্যাস থাকতে থাকতেই আমাদের গ্যাস বুক করা হয়। এবারে আমি জানি এখনও দিন 15 যাবে গ্যাসে, তারপরে গ্যাসটা শেষ হবে। আজকে সকালেই বরকে বলছিলাম যে তুমি গ্যাসটা বুক করে নেবে পুজোর আগ দিয়ে, আমি জানি এখনও 15 দিন যাবে, তবুও গ্যাসটা ঘরে রাখা ভালো। বললো ঠিক আছে দেখি বুক করতে হবে, এর মধ্যে যে শেষ হয়ে যাবে সেটা আর আমি কী করে জানবো হঠাৎ করে। তো যাই হোক রান্নাটা কমপ্লিট করি।
গরমও লাগছে, ফ্যানটা চালাবো, ওখানে একটুখানি বসবো, বসে রান্নাটা করে নিয়ে যাই। কি আর করা যাবে, কষ্ট তো করতেই হবে, এখন কিছু করার নেই।
আলু পনিরের তরকারিটা হয়ে গেছে, এবারে ঝিঙে ভাজাটা হলেই হয়ে যায়। আজকে বরের পছন্দসই রান্না করেছি। প্রত্যেক দিনই বলবে যে তরকারি একটু কষা কষা করে রান্না করবে, তো আজকে সেই রকমই রান্না করেছি, দেখি খেয়ে কি বলে।
5-7 বার সিঁড়ি দিয়ে ওঠানামা করে আমার সিন পুরো শেষ। রান্নাটা কমপ্লিট করেই শুয়ে পড়েছি। দুটো খাবো, ওই 1:30 মতো বাজে এখন, একটু পরে খাবো। একটুখানি রেস্ট করে নিই, তারপরে খাবো, গ্যাস মুছবো, টেবিল মুছবো। আর নিচে রান্না করে এলাম, বিকেলবেলা কাকিমাকে বলবো একটুখানি মুছে দিতে। আর পাচ্ছি না গো সিঁড়ি দিয়ে নিচে যেতে, ওই জন্য এখন আর নিচে যাব না। যদি শরীরে সাথ দেয় তাহলে বিকেলবেলা একটু নিচে নামবো, নাহলে নামবো না। আর আজকের ওয়েদার অতটাও ভালো নেই, কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো ঝোড়ো হাওয়া হচ্ছে, মানে কি বলবো, এরকমই হচ্ছে। এখন প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি আসবে কি কি জানি। যদিও কিছু মেলে রাখা নেই, সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। এখন শুধু দুটো খেতে হবে, দুটোর সময় খাবো। গোলা রুটি খেয়েছি, অতটাও খিদে নেই, তবে ভাত দুটো খেতে হবে, বুঝেছো? এই রে, আমি ঔষধ খেতেই ভুলে গেছি আজকে। যা, সকালবেলাকার ঔষধ খাবো খাবো করে খাওয়াই আর হয়নি আজকে ঔষধটা। ছি ছি ছি, 1:30 বাজে, এখন খাওয়া যায়? দুপুরে একটা ঔষধ আছে, থাক আজকে আর খাবো না, খাওয়া যখন হলো না। সেই সকালের ঔষধ এখন যদি দুপুরবেলা খাই তাহলে কি দর পড়ে বলো? ঔষধ খাবো বলেই কিন্তু গোলা রুটি করে খেলাম, কিন্তু ঔষধ খেতেই আমি ভুলে গেছি। এত মন ভুলো না, কি বলবো, প্রচণ্ড মন ভুলো। আর চুলগুলো ভেজা, সেই স্নান করে বেঁধে রেখেছি। এই কি বলতো, সকালবেলা স্নান করলে এটাই হয়, এই স্নান টান সেরে রান্না করতে যাই, চুলগুলো ভেজা থেকে যায়। এখন একটু ছেড়ে দিলাম, এসি অন করেছি, ফ্যান চলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু একটুখানি ঠান্ডা হয়নি, গরমও লাগছে, খুব গরম লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আমার যেন গরম লাগছে বেশি। সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি বলে নাকি কি জানি প্রচণ্ড গরম লাগছে।
তোমাদের বললাম দুটোর সময় ভাত খাবো, এখন 2:42 বাজে। এবারে দুটো খাই। এবার সত্যি সত্যি প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, খেতে হবে। আর কি জোরে বৃষ্টি এলো কি বলবো, আবার মনে হয় সেই দিনগুলো ফিরে এলো। প্রায় 8-10 দিন হয়ে গেছে সেইভাবে কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি বললেই চলে। কালকে রাতের থেকে আবার শুরু হয়েছে, কালকে রাতে একটু হয়েছে, তারপর সকাল থেকে তো ওয়েদারটা ওইরকমই ছিল, মানে কখনো বৃষ্টি হচ্ছিল কখনো রোদ হচ্ছিল। তবে এখন আবার সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি চলে এসেছে। দেখবে তোমরা, চলো দেখাই। বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো অনেকদিন পরে। এই দেখো সেই বৃষ্টি, সেই বৃষ্টি।
যাই হোক, মেঘের কাজ মেঘ করুক, আমার কাজ আমি করি। আগে দুটো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
এখন রাত্রি 8:30 বাজে। বর বাজার থেকে এনেছে গরম গরম দুটো সিঙ্গারা। 8টার সময় বাড়ি এসেছিল, সিঙ্গারা নিয়েই এসেছিল। তবে ওই সিঙ্গারা দুটো খেতে এত বাজে, কেমন একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছে। বর বলছে প্রত্যেক দিন আমি এইভাবে লস খাবো না, কেননা গতকাল রাতে দই বড়া এনেছিল, ওটাকে ফেলে দিতে হয়েছে, একদম বাজে ছিল খেতে। তো আজকেও সিঙ্গারাটা এনেছে একদম বিশ্রী খেতে, তো ওই জন্য বললো যাই সিঙ্গারা দুটো নিয়ে যাই, গিয়ে বলি গা যে এই সিঙ্গারা কি খাওয়া যায়। দিয়ে নিয়ে গেছিলো, দিয়ে দোকানওয়ালা বলছে এরকমই হয়, সবাই তো ওইরকমই খাচ্ছে। দিয়ে অন্য কোনো একটা দোকান থেকে নিয়ে এসেছে এই সিঙ্গারাগুলো। সত্যি বলছি এত ভালো খেতে, এত ভালো ছিল। বরকে বলছিলাম কেন ওই দোকান থেকে যখন সিঙ্গারাগুলো কিনে নিয়ে আসলে ওই দোকানের লোককে দিয়ে আসতে হতো একটা সিঙ্গারা, খেয়ে দেখতো কেমন খেতে। বলছে না, ওই লোক বলছে দোকানে তো সবাই কিনে খাচ্ছে, কেউ তো অবজেকশন জানাচ্ছে না, তুমি শুধু অবজেকশন জানালে যে সিঙ্গারা ভালো না খেতে। সত্যি ভালো ছিল না, তরকারিটা হয়তো গতকালকের ছিল, তা না হলে সকালবেলাকার ছিল। কেমনই খেতে, টকটক হয়ে গেছে, খাওয়াই যাচ্ছিল না। তারপরে আজকে একটুখানি সকাল সকালই ভাত খেতে বসে গেছি। ভাবলাম একটু পরেই খাবো, বরকে বলছিলাম থাক পরে খাবো। বর বলছে না খেয়ে নি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খেয়ে তারপরে আমি আমার মতো ফোন দেখবো। খাওয়ার চাপটা মাথায় থাকলে একটু ঝামেলা ঝামেলা লাগে, যেহেতু ভাতটা ওকেই বেড়ে দিতে হয়। এই 9:30 মতো বাজে, ওই জন্য খেতে চলে এলাম। আলু পনির তরকারি তো ভালো লাগছে না, মানে খেতে টেস্টি হয়েছে কিন্তু আমার ভালো লাগছে না। আমি যেন নিরামিষ একদমই খেতে পারছি না। আগে নিরামিষ তাও দু একদিন খেয়ে নিতাম, তবে এখন নিরামিষটা আমি একদমই খেতে পারি না, কেমনই যেন লাগে। সাথে একটু আলুর চিপস নিয়েছি, আলুর চিপস হলে আবার তাও ভাতটা খাওয়া যায়। ওই আলুর চিপস আর পনির দিয়ে ভাতটা খেয়ে নেব। আর ভাতের মধ্যে থেকে কি বেছে বেছে ফেলছিলাম তোমরা হয়তো ভাববে, জিরে ফোড়ন। কোনো ফোড়ন দিয়ে আমি তরকারি খেতে পারি না, মানে দিতে হয় বাট দিই অল্প একটুই দিই, মানে যে দু একটা থাকে সেগুলোই কিন্তু বেছে বেছে আমি ফেলে দিই, তারপরে কিন্তু ভাত খাই। তারপর এলাম এই যে ঔষধ খেতে। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা সিনেমা চালিয়েছি, যেটা এখনও হচ্ছে, শেষ হয়নি। তো ভাবলাম খাওয়া যখন হয়ে গেছে ঔষধটা খেয়ে নিই, তা নাহলে ঔষধ খেতে ভুলে যাব। ঔষধটা খেয়ে একটুখানি বাইরে যাব। আজকে কাকিমা রাতের বেলা এসেছিলো বাসন মাজতে, ওই 7:30 নাগাদ তখন এসেছিলো। বাসনগুলো মেজে দিয়ে গেছে, তো ওগুলো টেবিলের ওপরেই রাখা আছে। যেগুলো শুকিয়ে গেছে, মানে জল ঝরে গেছে যেগুলো, সেগুলো ঝুড়ির মধ্যে রাখবো, আর যেগুলো শুকায়নি সেগুলো ওই বাইরেই রেখে দেবো। তা নাহলে কী বলো তো, বাইরে না একটুখানি ইঁদুরের উৎপাত আছে। আমাদের ঘরের মধ্যে ইঁদুর নেই, তবে বাইরে কিন্তু অনেক ইঁদুরের উৎপাত। ইঁদুর বললে ভুল হবে, ছুঁচো আছে। ওই বাসনের ওপর হাঁটাচলা করলে না কেমন কেমন লাগবে। যদিও খাবার সময় বাসন একবার জল বুলিয়ে নেওয়া হয়, তবুও একটু কেমন কেমন লাগে। সেই জন্যই আর কি আমি বাসনগুলো একেবারে জায়গা মতো রেখে, আর সব সময় তো আমার বাসন ওড়না দিয়ে ঢাকাই থাকে, আমি আলগা কখনো রেখে দিই না। আর গ্যাস দিয়ে গেছে আজকে বিকেলবেলা, তো ওটা বর রাতের বেলায় সেট করলো, তো কেমনই একটা গ্যাসের গন্ধ বেরোচ্ছিলো, তাই জন্য বরকে বললাম একটুখানি চেক করে দেখো তো আগুন ধরে যায় না কি, ভয় ভয় লাগে, গন্ধ যেহেতু বেরোচ্ছে তো। তাই বর চেক করে দেখলো, বললো না না ঠিকই আছে। তো চলো চেঞ্জ করব, রসুন তেল করব, এখন অনেক কাজ রয়েছে, রসুন তেল করে একটুখানি মালিশ করব, তারপরে শোয়া। আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা।